তো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে আমার চ্যানেলে শুধুমাত্র মেল কালেকশন আপলোড করি, ফিমেল কালেকশন আপলোড করি না কেন। তো তোমাদের রিকোয়েস্টের জন্য আজকে কিন্তু ফিমেল কালেকশন আপলোড করতেছি। আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে 76 লেভেল গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 8টি ইভোগান ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড 700+ ড্রেস কালেকশন থাকবে, যেখানে ফিমেল কালেকশন থাকবে অনেক ভালো, সাথে কিন্তু মেল কালেকশনটাও অনেক ভালো থাকবে। তো আমি চেষ্টা করব ফিমেল এবং মেল কালেকশন দুইটাই দেখানোর জন্য। তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 76 অ্যান্ড লাইক হচ্ছে 30,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল। এখানে কিন্তু সবগুলো ভুয়া পাস নিয়ে আছে অ্যান্ড ফায়ার পাসগুলো যদি দেখি, মাঝখানে কিছু ফায়ার পাস বাদে সবগুলোই নিয়ে আছে। অ্যান্ড গাইজ, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 11টি ইভোগান থাকবে, তার ভিতরে 8টি ইভোগান ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল করে অ্যান্ড সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 12টি স্কিন থাকবে, একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে কুপিট এসকার থাকবে, সর্বমোট 14টি স্কিন। গ্রোজা 60টি স্কিন, ফার্মাসি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। XM8 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 8টি স্কিন। N94 9টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অগের 11টি স্কিন, প্যারাফল ইভোটি 4 লেভেল, সর্বমোট 10টি স্কিন, কিংফিশার 6টি স্কিন, G36 4টি স্কিন, M14 7টি স্কিন, এসকেএস 7টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার ইভোটি 3 লেভেল, সর্বমোট 9টি স্কিন, S80 8টি স্কিন, M249-এর 4টি স্কিন, M60 5টি স্কিন, কর্ডের 2টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 18টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন, BSS 6টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 12টি স্কিন, P90 ইভোটি 2 লেভেল, সর্বমোট 13টি স্কিন, থমসন 10টি স্কিন, ভেক্টর 4টি স্কিন, ম্যাক 10 6টি স্কিন, বিজন 4টি স্কিন, M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট 11টি স্কিন, স্পাস 10টি স্কিন, 2 শটার 3টি স্কিন, ম্যাগ 7 60টি স্কিন, ট্রগন 2টি স্কিন, AWM Kar98 M8 2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন পেয়ে যাচ্ছি, সাথে লেভেলটাও ভালো অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, সাথে 700+ ড্রেস কালেকশন, যেখানে ফিমেল এবং মেল কালেকশন দুইটাই থাকবে। তো সব মিলে কিন্তু পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখানে কিন্তু ফিস্টি স্কিন থাকবে 4টি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 73টি, সাথে ওয়াল স্কিন থাকবে 42টি।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে যদি আমরা ফিমেল হেয়ারগুলো দেখি, অসংখ্য রেয়ার হেয়ার কিন্তু থাকবে। এখানে সিজন 5-এর ক্যাপটি থাকবে, এটি ফিমেল কালেকশনের ভিতরে ফেভারিট একটি ক্যাপ। অ্যান্ড সাথে কিন্তু আরও অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস, ফিমেল কালেকশনের পাশাপাশি মেল কালেকশনটাও কিন্তু অনেক ভালো থাকবে। ফিমেল কালেকশনটি দেখানো হলে তারপরে কিন্তু মেল কালেকশনটি দেখাবো। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। আর গাইস, গতকাল কিন্তু 1,80,000 সাবস্ক্রাইবার উপলক্ষে লাইভে গিয়ে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করতে চেয়েছিলাম, বাট আমার ওয়াইফাই কানেকশনে প্রবলেম দেওয়ার কারণে আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারিনি। তবে আজকে চেষ্টা করব ইনশাল্লাহ লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করার জন্য। তো অবশ্যই কিন্তু আজকে বিকেল 4টার পর থেকে লাইভে থাকার চেষ্টা করবে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটিও থাকবে, সিজন 1-এর বান্ডেলটি থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনের পাশাপাশি মেল কালেকশনটা অনেক ভালো থাকবে। সর্বমোট 700+ ভোল্ট কালেকশন। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য ফিমেল প্যান্ট কালেকশন থাকবে। গ্যাস, এবারে ইমোট কালেকশনগুলো দেখার আগে এক নজরে মেল কালেকশনগুলো দেখে আসি। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আয়রন ব্লেডের হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে।
এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেল থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেল থাকবে, black T shirt, purple shade সহ অসংখ্য মেল কালেকশন থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। শুজ কালেকশন দেখে নিচ্ছি। একটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ৮টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট ১২৬টির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড ৪টি অসাধারণ অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।